Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি শিমুলিয়া হাটে, এখানে কিছু কবুতর দেখবো আর সেটা সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা একদমই বাণিজ্য মেলার পাশের হাট, তো চলেন সম্পূর্ণ হাটটা ঘুরে দেখি। এইখানে একটা কবুতর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। ভাই এটা কত চাচ্ছেন?
এটা চারশো।
চারশো টাকা। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। আর এটার চোখটা দেখি, এটার চোখটা আপনারা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চোখের। এটা চারশো টাকা চাওয়া হচ্ছে। আর কথা বলা যাবে না?
হুম, হ্যাঁ।
কথা বলার সুযোগ আছে? আচ্ছা, এটা নখটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর নখের কবুতর। তো কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগতেছে সেইটাও কমেন্ট করে জানাবেন। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব ব্যস্ত সময়ের মধ্য থেকে কিছুটা সময় বের করে আপনাদের জন্য সুন্দর ভিডিও উপহার দেওয়ার। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখি। তো এইখানে দেখেন একটা সবজি আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা ফ্লাই কেমন করে?
এটা দুই ঘন্টা আড়াই ঘন্টা।
দুই ঘন্টা আড়াই ঘন্টা। ঝাঞ্ঝি কেন করা, থরে দেওয়া?
হুম,
আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি। এটা বাচ্চা কাচ্চা করা হয়েছে?
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা কেমন ফ্লাই করে?
ভালো।
কত ঘন্টা মতো? আচ্ছা, বাচ্চা কাচ্চা ফ্লাইটা তেমন একটা কাউন্ট করা হয় নাই না? আচ্ছা, সবজি নটটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা পাঁচশো পড়বে।
পাঁচশো টাকা না? আচ্ছা, এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো ফিক্স। এইখানে সুন্দর একটা বাচ্চা কবুতর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এই বাচ্চাটা ভাই কত চাওয়া হচ্ছে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স।
ফিক্স। এটা ফ্লাই করানো হয়েছে?
না,
ফ্লাই করানো হয় না। এর বাবা মা ফ্লাই কেমন করে?
চার ঘন্টা পাঁচ ঘন্টা।
আসলেই চার ঘন্টা পাঁচ ঘন্টা ফ্লাই করে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
হুম,
আর তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর কারো যদি কাস্টম মেড রিং প্রয়োজন হয়, নিজের নাম, ফোন নাম্বার, সাল, সিরিয়াল নাম্বার দিয়ে, সেই ক্ষেত্রে আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। এইখানে আরো একটা কবুতর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, বাবরা টাইপের, কাকজির ঝাঁকের মধ্যে বাবরা টাইপের হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটাও নন না ভাই?
হ্যাঁ, নর।
আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি। কবুতরগুলা মাশাআল্লাহ সুন্দর সুন্দর। এটার দমটা দেখি, মাশাআল্লাহ। এটার নখটা দেখি। আচ্ছা, এটার চোখটা দেখি, ওই পাশ, এটার আপনাদেরকে চোখটা দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের কবুতর। আর এই ভিডিওটা করতে আমাকে হেল্প করতেছে দীপ। আর কবুতরগুলা যার, উনি ক্যামেরার সামনে আসতে চাইতেছে না, তাও আমি একটু নিয়ে আসার চেষ্টা করি। আর তোমার নামটা কি?
ইয়াসিন।
ইয়াসিন। ইয়াসিনের কোনো ফোন ইউজ করো?
না।
আচ্ছা, ইয়াসিন ফোন ইউজ করে না, সেই ক্ষেত্রে কবুতরটা কালেকশন করতে চাইলে ইয়াসিন কি তোমার পরিচিত দীপ?
আমার সাথে যোগাযোগ করবে। এটা কি এটা কি? হ্যাঁ, আমাদের এলাকার।
তোমাদের এলাকারই না? তো দীপের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
কি নর?
আর দীপের নাম্বারটা আমরা পরে দিয়ে দিব, সমস্যা নাই।
নর।
তাতে খাবার লাগে।
এখানে কিছু কবুতর আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আর এটার চোখটা একটু দেখি। হ্যাঁ, এটা কেমন চাওয়া হচ্ছে? এটা জোড়া আটশো না?
ভাই জোড়া আসতেছে,
এটা জোড়া আছে। এটা নর না মাদি?
এটা নর।
নর না? আচ্ছা, এটা মাদিটাকে আমরা দেখবো। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে কবুতরগুলা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটার দমটা কাটা না?
হুম, ভালো ভালো ফ্লাই করে ভাই, এক ঘন্টা প্লাস।
আচ্ছা, এটা ফ্লাই কেমন করে? আচ্ছা, এইটার সাথে যে জোড়া ওইটা একটু দেখি।
জোড়া ভেঙে ব্যস্ত না,
না, একটু আগে যেটা দেখানো হয়েছে ওইটার জোড়াটা, এটা নর না মাদি?
মাদি।
মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা পাখাটা দেখি আমরা, খুব সুন্দর একটা পাখার কবুতর। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা ফ্লাই কেমন করে?
এক ঘন্টা প্লাস
এক ঘন্টা প্লাস। আর বাসায় কবুতর কত জোড়া আছে?
আছে দশ পনেরো জন।
দশ পনেরো জোড়া। ফ্লাই কি সবগুলাই করে?
হুম,
মাশাআল্লাহ। এটা চোখটা একটু দেখি আমরা। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। একটু আগে বললেন আটশো, এখন বারোশো। আচ্ছা, এটা কি ভুল ভুলবশত বলা হয়েছিল?
হ্যাঁ, হুম,
আচ্ছা, এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। এইখানে একটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা খয়রা গলা না?
হুম, মাদি।
খয়রা গলা, এটা নর না মাদি? মাদি, মাদি। এটা জোড়া আছে ভাই?
হ্যাঁ, ওই জোড়া
জোড়া আছে। আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতর ধইরা দেখানোর মতো লোক থাকলে দেখাইতে ভিডিওটা সুন্দর সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। এইটা এটার চোখটা দেখি, তো এটার চোখটা আপনারা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। তো এইটার যে নটটা আছে আমরা সেটাকে দেখব। এইখানে আরো একটা আছে, এইটার যেটা আগে যেটা দেখালাম ওইটারই নর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। জোড়াটা যদি কেউ সংরক্ষণ করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
আটশো টাকা
আটশো টাকা না? এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্স না? এটা ফ্লাই কেমন করে এই জোড়াটা?
হুম, এক ঘন্টার মতো।
এক ঘন্টার উপরে মাশাআল্লাহ। এটা চোখটা দেখি, এটার চোখটা আপনারা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। এইখানে আরো একটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বর্তমানে নারায়ণগঞ্জ জেলা থেকে ভিডিওটা করতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। ওই পাশে পাখাটা দেখি মাশাআল্লাহ, এইটার নখটা দেখি মাশাআল্লাহ, এটার দমটা দেখি মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটার চোখটা একটু দেখি এটার চোখটা আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর চোখটা। চোখটার জন্য আমার কাছে খুব ভালো লাগছে। মাথার শেপটাও অসাধারণ সুন্দর। এটার সাথে তো জোড়া আছে না?
হ্যাঁ ভাই, জোড়া।
আচ্ছা, এটা জোড়াটাকে আমরা দেখি। তো এইখানে দেখো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর আছে। এইটা মাদি না?
হ্যাঁ ভাই, মানে
মাদি, মাদিটা পাখাটা দেখি, খুব সুন্দর একটা পাখা। এই পাখা যদিও কাটিং করা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। ওই পাশে পাখাটা দেখি, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এইটার দমটা দেখি মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি, এই নখগুলা দেখি, নখগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা চোখটা দেখি। এই জোড়াটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
ফিক্সড বারোশো।
ফিক্স বারোশো টাকা না? এইখানে এক জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এগুলো কি ওড়ানো হয়েছে?
না ভাই, মার তো বাইরিশ।
ওড়ানো হয়নি। আচ্ছা, এই জোড়াটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্স না? আচ্ছা, আমরা ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও শেষে নিয়ে নিব। আরো এক জোড়া বাচ্চা মেবি আছে, সেটা দেখি। আর এই বাচ্চাগুলোও খুব সুন্দর দেখতে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে একটা নর আছে, চুইঠাল নর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। চুইঠাল কবুতর এখন দেখাই যায় না ধরতে গেলে। তো মাশাআল্লাহ গ্রাম সাইডের হাটগুলাতে এই কারণেই আমার খুব আকর্ষণ। আর আপনাদের আশেপাশে কোথায় হাট বসে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আশেপাশের হাটগুলা সবগুলাই কাভার করার। হ্যাঁ, তো ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ এটার দমটা ছাঁটাই করা আছে। এটা কি পোল্ট্রি দেয় এই কারণে ছাঁটাই করে দেওয়া হয়েছে না?
হুম,
আচ্ছা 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 মাশাআল্লাহ। এইটা এটার তো জোড়া আছে না?
হ্যাঁ জোড়া
আচ্ছা, একটু চোখটা একটু দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর চোখের। তো আরো কিছু এটার যে জোড়াটা সেটাকেও দেখি। এইখানে আছে ওইটার জোড়াটা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এই জোড়াটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
ছয়শো টাকা
ছয়শো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যায়?
ফিক্সড।
ফিক্স। ওই পাশে পাখাটা দেখি, এটা কি অ্যাডাল্ট নাকি new adult?
New order
New adult মাশাআল্লাহ। এটার দমটা দেখি, খুব সুন্দর দেখতে। এই জোড়াটা নিতে চাইলে কেমন পড়বে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা ফিক্স না?
হুম,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
ফোন নাম্বার তোমার দেবো
আপনারটাই দিয়ে দেন,
আমার ভাই ফোন নাই,
ফোন নাই না? আচ্ছা, তো আপনারা চাইলে হাটে আইসা ভাইকে খুঁজা কালেকশন করে নিতে পারেন। ভাইয়ের নামটা জানা হলো না।
আদিত আছে না।
আতিফ হাসান। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার বাসার ঠিকানাটা?
জাহাঙ্গীর, রূপগঞ্জ জাহাঙ্গীর।
জাঙ্গে। ঠিক আছে, তো আরো কিছু কবুতর আছে হাটে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে একটা খাকি নর আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। ভাই এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেল খাকি না? মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে খাকিটা মাশাআল্লাহ। এটার চোখটা দেখি, এটা একটু ফোকাসের সমস্যা হবে কারণ পিছনে মানুষজন আছে, সেই জন্য ফোকাসে হয়তো একটু সমস্যা হবে। এই নটটা কেমন পড়বে?
এই নটটা কেমন পড়বে?
কত টাকা পড়বে? কত টাকা? পাঁচশো।
পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলার সুযোগ আছে? দামাদামির সুযোগ নেই না? তো এইখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই কবুতরটা খুব সুন্দর দেখতে। এইটা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই এটা কত চাচ্ছেন?
ছয়শো।
ছয়শো না? এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ঠিক।
ফিক্স। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এইটার দমটা দেখি, মাশাআল্লাহ। এটার চোখটা দেখি, তো এটার চোখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের। তো এটা আপনাদের যাদের প্রয়োজন ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর পিছনে মানুষ থাকার কারণে বারবার ফোকাস মানুষের কাছে চলে যাচ্ছে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখ। তো এইখানে ইউনিক একটা কবুতর আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, ইউনিক। এটা চোখটা একটু দেখে দিই, আপনারা চোখটা দেখেন মাশাআল্লাহ মাকড়া চোখের মধ্যে, কালার প্যাটার্নটা অসাধারণ সুন্দর। এটা পাখাটা দেখি, দেখেন পাখাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। ওই পাশে পাখাটা দেখি, খুব সুন্দর পাখার কবুতর। আর মানুষ চলাচল করার কারণে ফোকাস বারবার মানুষের কাছে চলে যাচ্ছে। তো দেখেন ভাই এটা কত চাচ্ছেন?
একদম ছয়শো টাকা।
এটা নর না মাদি?
মাদি।
মাদি না? এটা কি জাতের?
গিরিবাস।
গিরিবাজ। আচ্ছা এটা নখটা দেখি, মাশাআল্লাহ। তো আমরা হাটে আরো ঘুরে দেখবো। ভাই আপনার নামটা কি?
আমার নাম আব্দুল্লাহ শিকদার।
আব্দুল আজিজ। আজিজ আব্দুল্লাহ শিকদার।
আব্দুল্লাহ শিকদার।
আচ্ছা ভাই আপনার বাসার ঠিকানাটা কোথায়?
জিন্দা।
জিন্দা। আচ্ছা যে কেউ চাইলে তো কালেকশন করতে পারবে না?
হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one six one four three five zero zero five three.
বলেন আপনার ফোন নাম্বারটা বলেন। Zero one six one four three five three zero five three. ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
শরীরটা তো একটু অসুস্থ অসুস্থ দেখা যাইতেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
আজকে ব্যবসা কি অল্প গুটায় নিছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর খাবার দাবার তো চাইলে এখনো পাবে, অনলাইনে দিতে পারবে না?
আছে আছে আলহামদুলিল্লাহ আছে।
কি কি খাবার এখনো স্টকে আছে?
স্টকে আল্লাহর রহমতে আগের গুলোই সবই আছে, সবই আছে,
সবই আছে না? আপনারা ধান, গম, ভুট্টা যা চান ফ্রেশ খাবারটা রাহাত ভাইয়ের কাছে পাবেন।
যা চান সবই আছে আলহামদুলিল্লাহ, সবই আছে।
তো আজকে রাহাত ভাই কিছু কবুতর আনছে, আমরা সেগুলো দেখাবো। আর শুরুতে দ্বীপ সবজিটা নিছে মাশাআল্লাহ। সবজি কবুতরটা দেখেন খুব সুন্দর। ভাই রাহাত ভাই এই সবজি কবুতরটা কেমন চাচ্ছেন আপনি?
খুবই অল্প।
খুবই অল্প। কত?
হ্যাঁ,
ভাই এটা নর না মাদি?
এটা নর বাচ্চা।
নর বাচ্চা না? আচ্ছা, এটার ওই পাশে পাকাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
দেখেন খুব সুন্দর কবুতর। এটা দমটা দেখি।
সাতেরটা বাড়ির।
মাশাআল্লাহ। এইটা ভাই কত পড়বে রাহাত ভাই?
এটা সীমিতই।
সীমিত। আচ্ছা, কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ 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 একদম সীমিত।
রাহাত ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব, আপনারা কথা বলে নিতে পারবেন। রাহাত ভাইয়ের কাছ থেকে যে কোনো প্রকারের খাবার, একদম ফ্রেশ খাবার আপনারা চাইলে রাহাত ভাইয়ের থেকে কালেকশন করতে পারবেন। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে দেখেন, এইখানে আরো একটা আছে।
ফ্লাইং আছে, ফ্লাইং অনেক ভালো।
রাহাত ভাই এটা নর না?
হ্যাঁ এটা নট,
নর। এটা কি জাতের?
এটা সবুজ জিরা গলার মানে
সবুজ জিরা গলা। আচ্ছা, এটার চোখটা একটু দেখি। তো দেখেন এটা চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের কবুতর।
বালা করে ধরে
এটার দাম, এই পাখাটা দেখি
চাচা দৌড়তারই নেই, দৌড়তে পারলেন না। এটা
মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি,
এটা নিয়ে যান, সামনের একটা আইসা নিয়ে যান, ওই সামনের একটা আইসা আবার নিয়ে যান।
খুব সুন্দর দেখতে। এটার দামটা দেখি। রাহাত ভাই এই নটটা নিলে কেমন পড়বে?
এটা পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা পড়বে। এটা নোটটা দেখি মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে আরেকটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। রাহাত ভাই এটা নর না মাদি?
এটা মাদি,
মাদি না? আর এই মাদিটা ভাই কেমন চাওয়া হচ্ছে?
এই মাদিটা ছয়শো টাকা পড়বে ভাই, এটা ফিক্সড।
ছয়শো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্স। ওই পাশে পাখাটা দেখে দিই, আমরা শর্টকাটে শেষ করে দিব কারণ রাহাত ভাইয়ের কাস্টমার আসছে, ওনার সাথে কথা বলতে।
নতুন পাকগুলো উঠতেছে ভাই।
মাশাআল্লাহ এটার দামটা দেখি। রাহাত ভাই এটা নরমালি দেয়া যাবে না? জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে, জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ এটা নর আছে, জোড়া চালে জোড়া দেওয়া যাবে।
এটা চোখটা একটু আমরা দেখে দিই। দেখেন এটা চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। তো চলেন আমরা রাহাত ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নিই। রাহাত ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, zero one nine four two four seven three zero five three.
Zero one nine four two four seven three zero five three. তো আপনারা চাইলে যে কেউ রাহাত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রাহাত ভাইয়ের কাছে আপনারা খুব
আর এমনিতে ভাই পাকিস্তানি লাইনের যে কোনো কবুতর চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ,
দেওয়া যাবে না। আর কবুতরের খাবার দাবার এ থেকে জেড পর্যন্ত যা আছে
আলহামদুলিল্লাহ সবই আছে, ফ্রেশ, একদম ফ্রেশ
আর একদম ফ্রেশ, চাইলে আবার সেকেন্ড বারবারের মতো ছাইরাও নিতে পারবে। কুরিয়ারে তো যে কোনো জায়গায় পাঠানো যাবে।
ইনশাল্লাহ ভাই, যে কোনো জায়গায় যাবে মাল যেতে গাড়ি ফেলতে পারলে ওই জায়গায় মাল যাবে।
ওকে ওকে ঠিক আছে। তো আরো কিছু কবুতর আছে, আমরা হাটে আরো কিছু কবুতর ঘুরে দেখি। ভাই কেমন আছেন?
জি ভালো আছে।
ভাই হোমা কয় জোড়া আছে আপনার বাসায়?
আছে পাঁচ ছয় জোড়া, বেশি না।
পাঁচ ছয় জোড়া। এগুলো একটু আমরা হাতে নিয়ে দেখাই। এগুলো তো সবগুলাই বাচ্চা, নিয়ে সেট করতে পারেন।
বাচ্চা, হুম, সব বাচ্চা।
আর ভাইয়ের ব্যক্তিগত রেজাল্ট বা এগুলোর বাবা মার কোনো রেজাল্ট আছে?
না, মোটামুটি এমনি ভালোই, সবগুলো ভালোই আছে।
সবগুলাই ভালো। আপনি এমনি গেম বা টুর্নামেন্টে নাম দিচ্ছেন এখন, বা শখের বসে ছাড়া হয় নাই?
জি। না না, যাই না। শখে মানে এমনি বাসায় উড়াই খালি।
এমনি বাসায় উড়ানো হয়।
হুম, ভালোই করে।
কেমন ফ্লাই করে ভাই? ভালোই ফ্লাই করে না?
হুম।
আহ, তো ভাই আমরা একটু কবুতরগুলো হাতে নিয়ে দেখি। এইখানে এক পেয়ার আছে ভাই, এটা গ্রিজেল না?
গ্রিজেল।
গ্রিজেল এই জোড়াটা ভাই কেমন পড়বে?
এটা বিক্রি করলে, আমি বিক্রি করলে এমনি চারশো টাকা জোড়া বেচে দিই।
চারশো টাকা পিস নাকি জোড়া?
না, জোড়া জোড়া।
জোড়া চারশো টাকা।
হ্যাঁ,
এই গ্রিজেল জোড়াটা নিলে আপনারা চারশো টাকার মধ্যে নিতে পারবেন। আর তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে আরো এক পেয়ার আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এই পেয়ারটা ভাই কেমন চাওয়া হচ্ছে?
পাঁচশো টাকা চাইছিলাম।
পাঁচশো টাকা জোড়া না? আচ্ছা, পাঁচশো টাকা জোড়া নিয়ে সেট করতে পারবে তো না?
হুম।
নিয়ে সেট করতে পারবে। আর রানিং পেয়ার যদি কেউ চায় সেই ক্ষেত্রে নিতে পারবেন?
হ্যাঁ আছে।
রানিং পেয়ারও দেওয়া যাবে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব।
জি,
এখানে আরো এক পেয়ার আছে মাক্সি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। ভাই এটা কত চাওয়া হচ্ছে?
এটা চাইছিলাম আটশো টাকা।
আটশো টাকা না? এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
না, মানে আটশো টাকা চাইছিলাম।
একটু কথা বলার সুযোগ দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আছে। হ্যাঁ।
আচ্ছা, একটু কথা বলার সুযোগ আছে। আর ভাই বাসার ঠিকানায় আপনারা চাইলে গিয়া সরাসরি নিতে পারবেন, অথবা ভাই ডেলিভারির ব্যবস্থা আছে?
না, ডেলিভারি না।
ডেলিভারির ব্যবস্থা নেই, বাসায় এসে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই বাসার ঠিকানাটা বলেন।
এটা হলো ইয়া কালনি স্ট্যান্ডের সামনে, দুইশো এগারো নম্বর রোড, বাসা নম্বর হইলো বাষট্টি,
কালনি বাস স্ট্যান্ড। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one seven five eight five zero five nine nine six.
হ্যাঁ, তো ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন বাচ্চাগুলো খুব সীমিত প্রাইসের মধ্যে।
জি জি।
তো চলেন হাটটা আমরা ঘুরে দেখি। এইখানে একটা কবুতর আছে মাশাআল্লাহ সুন্দর দেখতে। এটা দ্বীপেরই চাচার কবুতর। আহ, উনি ক্যামেরার সামনে আসতে চাইতেছে না, তাই দ্বীপই কথা বলবে এটা নিয়ে। এটার চোখটা একটু দেখে দিই। মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের। এটা পাখাটা দেখি দ্বীপ, এটা কত চাওয়া হচ্ছে?
ভাই বারোশো টাকা পড়বো।
বারোশো টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এইটার দমটা দেখি।
ভাই ডিম বাচ্চা ওকে?
ডিম বাচ্চা ওকে আছে না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। এটার নখটা দেখি। তো এই নটটা বারোশো টাকা। কথা বলা যাবে না?
হ্যাঁ ভাই কথা বলা যাবে।
কথা বলা যাবে। তো আরো একটা নর আছে, আমরা সেটা দেখব। এইখানে আরো একটা আছে নর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে নরটা। নরটার চোখটা একটু দেখো তো দীপ। আপনারা চোখ দেখলে অবশ্যই অবশ্যই কবুতরটার প্রতি পাগল হয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা চোখের কবুতর মাশাআল্লাহ। এটা পাখাটা দেখে দিই। মাশাআল্লাহ, এই লেন্সের মধ্যে সরাসরি রোদ পড়ার কারণে হয়তো একটু খারাপ দেখা যেতে পারে। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এই নটটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে দিন?
ভাই বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা না?
হ্যাঁ ভাই।
এটা ডেলিভারি করা যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ ভাই ডেলিভারি করা যাইব, ডেলিভারি করা যাবে।
তো বারোশো টাকা পড়বে। কথা বলার সুযোগ আছে না?
হ্যাঁ ভাই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। তো আপনারা চাইলে দ্বীপের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। এইখানে আরেকটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা হোমা মাদি না?
হ্যাঁ।
হোমা মাদি খুব সুন্দর দেখতে। আমি ফোকাসে একটু প্যারা খাচ্ছি। আর এটার চোখটা একটু দেখে দিই। দেখেন এটা চোখটা আমি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা চোখের কবুতর। এটার পাখাটা দেখি মাশাআল্লাহ খুব সুন্দর একটা পাখা। ওই পাশে পাখাটা দেখি আচ্ছা, এটা কেমন চা হচ্ছে?
ভাই এটা এক হাজার টাকা পড়বো।
এক হাজার টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যায়?
এই ফিক্সড।
ফিক্স না? আচ্ছা, তো আরো একটা কবুতর আছে, আমরা সেটা দেখি। এইখানে আরেকটা আছে, এটা কি হোমা ক্রস?
হ্যাঁ ভাই।
হোমা ক্রস, এটা নর না মাদি?
ভাই নর।
নর। এই নরটা কেমন পড়বে?
ভাই এটা এক হাজার টাকা পড়বো।
এক হাজার টাকা না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, এটা চোখটা একটু দেখে দিই। তো এটা চোখটা দেখেন আপনারা, খুব সুন্দর চোখের। এটা পাখাটা দেখি,
এইটার এটা জোড়া দিন।
মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটার দমটা দেখি, দেখেন খুব সুন্দর দম। এটা নখটা দেখি, দেখেন এটার ওভারঅল ভিউটা দেখি। এইটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
ভাই এক হাজার টাকা পড়বো।
এক হাজার টাকা।
হুম।
আর সবগুলা কবুতর যদি একসাথে নিতে চাই কেউ সেক্ষেত্রে কেমন
তা ভাই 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 একটু ছাড় পড়বো ভাই, যদি কেউ বাসায় নেয় আর একটু ছাড় পড়বো।
একটু ছাড় দেওয়া যাবে না? আচ্ছা, তোমার ঠিকানাটা আর ফোন নাম্বারটা বলে দাও।
ভাই পূর্বাচল লেক পাড়ায় এসে কল দিলে হইব, কল দিলে হইব।
পূর্বাচল লেকপাড়া এসে কল দিলে হবে। ফোন নাম্বারটা zero one nine eight four eight six four two seven eight.
Zero one nine eight four eight six four two seven eight.
আচ্ছা, তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন আরো কিছু কবুতর আছে আমরা সেগুলো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিব। ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।